পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কারো হাসর নাসর শুরু করব না। কয়টি প্রশ্ন জোরে বলেন? পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত বান্দা আমি কারো হাসর নাসর শুরু করব না। এই পাঁচটি প্রশ্ন তুমি বান্দা উত্তর দিবে, তারপরে আমি তোমার হাসর নাসর শুরু করে দিব। যারা তাদের যৌবনকালকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে, আল্লাহর ইবাদতের ভিতরে কাটাবে, আল্লাহ রাসূল বলতেছে লা ইয়ানজুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা সাবিয়াতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না। যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর কাজে ব্যয় করেছে তাদেরকে আল্লাহ আরশে আজিম নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কারণে যুবক ভাইরা, আপনাদের যৌবনকে, আপনাদের সময়কে একজনের কাজে ব্যয় করতে হবে। তিনি কে? আমার আল্লাহর কাজে আপনি আমার সময়কে ইবাদতের ভিতরে কাটাইতে হবে। আমার ভাই, আল্লাহ তাআলা ওই কঠিন মুসিবতের সময় প্রশ্ন করবেন, তোমার যৌবনকালকে তুমি কোন কাজে ব্যয় করেছো? যৌবনকালকে হারিয়ে ফেলেছে অনেকেই। এখন বৃদ্ধ বয়সে পৌঁছে গেছে, এখনো নামাজ পড়ি না, এখনো চার দোকানে বসে টিভি দেখে, এরকম লোক আছে কিনা বলেন? চার দোকানে বসে বসে চোখ দুটো নষ্ট করে ফেলতেছি। আমার চক্ষুটা দিল কে বলেন? জিনাল আইনি নজ, চোখেরও জেনা আছে কি? জিনাল আইনি নজ, চোখের জেনা হলো দেখা, খারাপ কাজ দেখবেন, এই চোখের জেনা, চোখের গুনাহ হবে। এই কারণে আমার ভাইরা, যৌবন শেষ, বৃদ্ধ বয়সে পৌঁছে গেছি, আল্লাহর ইবাদতের ভিতরে একটু ঝুঁকি না, আল্লাহর কাছে একটু মাফ চাই। আমার রব তো সর্বদাই বসে আছে আমাকে আপনাকে মাফ করার জন্য, ঠিক কিনা? এই কারণে আমার যৌবনকালকে আমার আল্লাহর কাছে ব্যয় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারপরে আল্লাহর একটা প্রশ্ন করবে, বান্দা তুমি যা জানতে পেরেছো সে অনুযায়ী কতটুকু আমল করেছো? অনেক জানি আমল নাই, এই জানার কোনো মূল্য নাই, ঠিক কিনা? যা জানবো, যা শুনবো সবগুলো আমলে আনতে হবে, ঠিক কিনা? দিনকে গ্রহণ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল ইসলাম, আল্লাহর মনোনীত দিন আমরা পেয়েছি, এই দিনকে আমাদের সঠিক কাজে ব্যয় করতে হবে, এই দিনকে সঠিক কাজে ব্যয় করতে হবে। আমার ভাইরা, দিনকে সঠিক কাজে যদি ব্যয় নাই করতে পারি তাহলে আমি আপনি ব্যর্থ, আমি আপনি কি ব্যর্থ। এই কারণে বলতেছি সময়কে সঠিক কাজে ব্যয় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সাবআতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাসূল বলেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কয় শ্রেণীর লোককে? জোরে বলেন, কয় শ্রেণীর লোককে? যখন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, কঠিন মুসিবত, ওই সময় আল্লাহ বলেন আমার আরশে আজিমের নিচে আমি ছায়া দিব সাত শ্রেণীর লোকদেরকে। এক নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন কাকে দিব? ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ ইমাম, যারা দুনিয়ার ভিতরে ইনসাফ কায়েম করেছে, দুনিয়ার ভিতরে হককে কায়েম করেছে, হককে প্রতিষ্ঠা করেছে, ইনসাফ বিচার করেছে, ওই ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসককে আমি আমার আরশে আজিমের নিচে ছায়া দান করবো। সুবহানাল্লাহ। দুই নম্বরে তো বলেই দিলাম, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বরে কাদেরকে দেব? যারা তাদের যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইছে। তিন নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন, ওয়ারাজুলুন মুআল্লিকুন ওয়ারাজুলুন কলবু মুআল্লিকুন ফিল মাসাজিদ। তিন নম্বরে যাদেরকে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, এরকম লোক যারা, যাদের অন্তর থাকে বাহিরে, যাদের দেহ থাকে বাহিরে কিন্তু কলব থাকে মসজিদে, এরকম লোক আছে কিনা? সমাজে অনেক মুরব্বীরা আছেন, দেখবেন এক নামাজ পড়ার পরে অন্য নামাজ পড়ার জন্য অপেক্ষা থাকে, কোন সময় জোহরের আজান দিবে, সর্বদাই ফিকিরে থাকে কোন সময় আসরের আজান দিবে, কোন সময় মাগরিবের আজান দিবে। আমার ভাইরা, আল্লাহ রাসূল বলতেছেন ওয়া রাজুলুন কলবু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই লোককে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়াদৌড়ি করবে, আর আল্লাহ ওই সময় ছায়া দিবেন যার অন্তর থাকে, দেহ থাকে বাহিরে, অন্তর থাকে মসজিদে। আমরা অন্তরকে সর্বদাই মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে হবে কিনা বলে? আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। তিন নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন, চার নম্বরে ওয়ারাজুলুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তিকে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন যেই ব্যক্তিকে যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যেই ব্যক্তিকে কোনো সুন্দরী কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তাকে আহ্বান করেছে জেনা করার জন্যে, তার সাথে মিলন করার জন্য ডাকলো, কিন্তু ওই যুবক তারা ডাকে সাড়া নেওয়া দেশে বলল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আমি কাকে ভয় করি বলেন? সুন্দরী যুবতী ডাকছে, তিনি আল্লাহকে ভয় করে বলতেছে আমি আল্লাহকে ভয় করি, তোমার খারাপ কাজ আমি সাড়া দিতে পারবো না।
আমি একজনকে ভয় করি, তিনি হলো আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই সমস্ত লোকদেরকে ওই সময় কঠিন মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে 4 নম্বরে, তারপরে 5 নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই যুবককে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্যে। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, একে অপরের সাথে বন্ধুত্ব করে আল্লাহর জন্যে। ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এবং একে অপরের সাথে শত্রুতাও করে কার জন্যে? আল্লাহর জন্যে। কার জন্যে? আল্লাহর জন্যে। একে অপরের সাথে বন্ধুত্ব করে আমার রবের জন্যে এবং বন্ধুত্ব ছিন্নও করে আল্লাহর জন্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ব্যক্তিকেও তার আমি আল্লাহ আমার আরশে আজিমের নিচে ছায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুত্ব কার জন্য হইতে হবে? সব কিছু আমার মাওলার জন্য হইতে হবে। মাওলা বলেন, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমানা। ভালোবাসতে হবে আল্লাহর জন্যে, কারোর সাথে শত্রুতা পোষণ করতে হবে একজনের জন্যে আল্লাহর জন্যে, দান খয়রাত হইতে হবে আল্লাহর জন্যে, আমার দান থেকে বিরত থাকতে হবে আল্লাহর জন্যে, এবং আমার সব কিছু একজনের জন্য হইতে হবে, তিনি হলেন কে? আমার সব কিছু আমার আল্লাহর জন্য হইতে হবে। যেই ব্যক্তি সব কিছু আল্লাহর জন্য করতে পারবে, আল্লাহ রসুল বলতেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমানান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে যা কিছু করবেন সব আমার আল্লাহর জন্য হইতে হবে। আমার ভাইরা, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। জান্নাতকে আল্লাহ আমাদেরকে আমাদের জন্য সৃষ্টি করেছেন, এবং ওই জান্নাতকে পেতে হলে ওয়াতিউল্লাহ ওয়াতির রাসূল, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করতে হবে কিনা বলেন? খালি মুখ দ্বারা বললে কি হবে? মুখ দ্বারা বললে কি হবে নাকি? সবগুলো আল্লাহকে বিশ্বাস করতে হবে, অন্তর দ্বারা স্বীকার করতে হবে, মুখ দ্বারা কোরআন হাদিসের আমল আনতে হবে কাজকর্মে, ঠিক কিনা?
ইমানদার বলে দাবি করি, ইমানের দাঁড় দাঁড়ি না। মুসলমান বলে দাবি করি, মুসলমানের কদর বুঝি না। এই মুসলমানের কদর তখনই বুঝতাম যদি সাহাবায়ে কেরামের মতো যুদ্ধ করে জিহাদ করে দিন অর্জন করতে পারতাম, ঠিক কিনা? আমার বাইরে ছোট একটা উদাহরণ করে বলে দিচ্ছি, যাদের স্বামী বাপ ছেলে সন্তান বিদেশে থাকে, কেউ আমেরিকায় থাকে, কেউ জাপান থাকে, যেই দেশেই থাকুক না কেন, ওই বিদেশ থেকে টাকা পাঠায় আর ছেলে সন্তান বাংলাদেশে খুব ফুর্তি করে বেড়ায়, ঠিক কিনা? অথচ তারা আমেরিকার ভিতরে, ইউরোপ কান্ট্রির ভিতরে যে কর্মকাণ্ডগুলো করতেছে, যে কাজগুলো করতেছে, ওই কাজের কথা বাংলাদেশে এসে বলতেও পারবে না। এত লজ্জাজনক কাজ, এত কষ্টের কাজ, তাদের মাথার ঘাম পায়ে পড়তেছে, কিন্তু বিবি স্ত্রী ছেলে সন্তান এই টাকাগুলো চাইতেছে, পাইতেছে, আর তামাশা করে খেলা করে টাকাগুলো নষ্ট করতেছে, ঠিক কিনা? যদি তারা নিজেরা টাকাগুলো কামাই করতো তাহলে আর কষ্টটা তারা কি করতো বুঝতে পারত। তারা কষ্টটা কি করতে পারতো ভাইরা? বুঝতে পারতো। যখনই যে কামাই করে সে বোঝে টাকার মূল্য। এই কারণে যারা ইমান, এই দিনকে যারা জিহাদের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছে, তারা বোঝে দিনের কদর, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে রক্তকে রঞ্জিত করে দিয়েছে, তাজা রক্ত ফেটে সাহাবায়ে কেরাম জিহাদে শহীদ হয়ে গেছে। 313, 200, 313 জন বদরের সাহাবী জিহাদের ময়দানে যুদ্ধ করেছে। উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দাঁত মোবারক শহীদ করে দিয়েছে। এই দিন এমনি এমনি আসে নাই, এই দিনকে আনার জন্য, এই দিনের পিছে রাসূল 63 বছর জীবনকে এই দিনের জন্য ব্যয় করেছে, ঠিক কিনা বলেন? এই দিনকে আমরা পায়া তৈরি করা দিন পেয়েছি, যার কারণে দিনের কদর বুঝি না। শাহজালাল শাহ পরান তারা বাংলাদেশ সিলেট বিজয় করেছে, তারা জানে কষ্ট কতটুকু হয়। সাহাবা একরাম দিনকে প্রতিষ্ঠা করার জন্য এক দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করেছে, ঠিক কিনা বলেন? মক্কা ছেড়ে মদিনায় গেছেন নিজের বংশের লোকদের অত্যাচারে সহ্য না করতে পেরে। আমার ভাইরা, সেই দিন আজকে আমরা পেয়েছি, সে দিনের কদর করি না। এটাই বললাম, দিন যদি আজকে আমরা অর্জিত করে নিতে পারতাম, জিহাদ করে রক্তকে শহীদ করে দিতাম, তাহলে এই দিনের কদর আমাদের কি ভিতরে আসতো। এই দিন আমরা পেয়েছি অতি সহজে। পিতার টাকা বিদেশ থেকে পাঠালে ছেলে যেরকম সহজেই খরচ করে ফেলে, আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা আমাদের তাদের ঘরে আমরা জন্ম নিয়ে মুসলমান হয়েছি, আমরাও দিনকে অতি সহজ মনে করেছি। দিন কিন্তু এত সহজ না। দিন, এই দিনের উপর চলা অনেক কঠিন, আরো শেষ জমানা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। বিশ্বনবী বলেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররিকাত সিনতাইন ওয়া সাবিঈনা ওয়া তাফতারিকু ওয়া সালাসা ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। বিশ্বনবী বলেন, এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে যখন এই সময়টা কেমন সময় হবে? ইন্না বানি ইসরাঈলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা। হে সাহাবায়ে কেরাম, তোমরা দেখবা বনি ইসরাঈলরা 73 দলে 72 দলে বিভক্ত হয়ে গেছে। কয় দলে? বনি ইসরাঈলরা কয় দলে বিভক্ত হয়েছিল বলেন? 72 দলে। কয় দলে? বনি ইসরাঈলরা 72 দলে বিভক্ত হয়ে গেছে। ওয়া তাফতারিকু ওয়া সালাসা ওয়া সাবিনা মিল্লা। আর আমার উম্মতরা 73 দলে বিভক্ত হয়ে যাবে। কয় দলে? এমন একটা জমানা আসবে আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। আল্লাহ রাসূল বলতেছেন কুল্লুম ফিন্নার, সবাই হবে জাহান্নামী, সবাই হবে জাহান্নামী। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা কলু মান হে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এত দল বিভক্ত হবে, কোন দল হক পথে থাকবে, সেই দলটি কোন দল? ইল্লা আল্লাহ রাসূল বলে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল হক পথে থাকবে। সাহাবায়ে কেরাম বলতেছেন কলু মান হে ইয়া রাসূলুল্লাহ, কোন দল হক পথে থাকবে, সেই দলটি কোন দল? আল্লাহ রাসূল বলে দিলেন ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, একটি দল থাকবে হক দল, সেই দল হলো যারা আমি নবীর অনুসরণ করেছে, যারা আমার সাহাবায়ে অনুসরণ করে দুনিয়ার ভিতরে কাটাইছে, তারাই থাকবে হক দল। সুবহানাল্লাহ। তাহলে হক দল কোন দল? যেই দলে যে মানুষের ভিতরে রাসূলের আদর্শ আছে, যেই মানুষের ভিতরে সাহাবায়ে কেরামের আদর্শ আছে, আল্লাহ রাসূল বলতেছেন সেই দলই হক দল, আর জান্নাতে সেই দলই যাবে। সুবহান। এই কারণে রাসূলের আদর্শ আমার ভিতরে আপনার ভিতরে এনে হক দল ধরতে হবে না এনে বলেন? রাসূলের আদর্শ আমাদের লাগবে না? লাগবে না? ওই রাসূলের আদর্শ যে আমার অন্তরে লালন পালন না করি, আমি কখন আল্লাহকে পাবো? পাবো? আল্লাহর রাসূলকে আমাকে ভালোবাসতে হবে, রাসূলের আদর্শ আমার ভিতরে আনতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শ আমার ভিতরে আনতে হবে। আমার ভাইরা, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে আমি আল্লাহকে ভালোবাসে বলে দাবি করে, আমি আল্লাহকে মহাব্বত করে বলে দাবি করে, ফাত্তাবিউনি, হে নবী তারা যেন তুমি নবীর অনুসরণ করে অনুকরণ করে, হে নবী তারা যদি তোমার অনুসরণ করতে পারে, ইহবিবকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহকেও ভালোবাসা হবে। আর যখনই কোনো মানুষ আমি আল্লাহকে ভালোবাসবে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহকে যে ভালোবাসতে পারবে, এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলকে ভালোবাসতে বলা হয়েছে, ঠিক কিনা? আর রাসূলকে ভালোবাসতে পারলেই আল্লাহ খুশি হয়ে যাবেন। আর আল্লাহ খুশি হয়ে গেলে আল্লাহ ঘোষণা করে দিলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহান আল্লাহু আকবার। আমার ভাইরা, রাসূলকে আমার আপনার ভালোবাসতে হবে। রাসূলকে মুখে বললে হবে না, আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি বলে দাবি করো, আমার সুন্নতকে ভালোবাসো। মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে ভালোবাসলো, ফামান আহাব্বানি, তারা আমি নবীকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমি নবীকে ভালোবাসতে পারলো তারা আমি রাসূলের সাথে কিয়ামতের ময়দানে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়ার ভিতরে যতদিন থাকবো রাসূলের সুন্নত ভিতরে রাখতে হবে কিনা? রাসূলের সুন্নতকে লালন পালন করে থাকেন, আল্লাহর কোরআনকে লালন পালন করে বুকে রাখলে ধরতে পারেন, আল্লাহর ওই জান্নাত আমার আপনার জন্য ছায়া আছেন, ঠিক কিনা? এই কারণে জীবনের কোনো গ্যারান্টি নাই, এক মুহূর্তের গ্যারান্টি নাই। জীবনকে সঠিক কাজে ব্যয় করো, হায়াতকে সঠিক কাজে লাগাও। তোমার হায়াতকে যদি তুমি সঠিক কাজে লাগাইতে পারো তুমি সফল, আর যদি সঠিক কাজে না লাগাইতে পারো তুমি ব্যর্থ। আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি, আলোচনা করেছিলাম দীর্ঘ এই আলোচনা, আপনারা অনেক কথা বলেছি। আমার ভাইরা, আমাদের হায়াতকে সঠিক কাজে লাগাইতে হবে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জীবনকে সঠিক কাজে লাগাইতে হবে, হায়াতকে মূল্যায়ন করতে হবে। যে 6টি লোককে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশে আজিম নিচে ছায়া দিবেন, ওই লোকদের ভিতরে আমাদের থাকতে হবে কিনা বলেন? তারপর আর একটা রয়ে গেছে, একটা 7 নাম্বার রয়ে গেছে, 6 নাম্বার রয়ে গেছে, সেটা হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু বিয়ামিনুহু। আল্লাহ রাসূল বলতেছেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোকদেরকে তারা আরশে আজিম নিচে ছায়া দান করবেন, যারা এক হাতে দান করে অন্য হাতে টের পায় না, এক হাতে দান করে অন্য হাতে টের পায় না। আমাদের এরকম চুপে চাপে দান করতে হবে, গোপনে দান করতে হবে, একমাত্র দেখাইতে হবে কাকে? জোরে বলেন, কাকে দেখাইতে হবে? আল্লাহ।
আর 7 নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোক সকল যারা আল্লাহর ভয়ে তাদের চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়, কিয়ামতের ময়দানে তাদেরকেও তারা আরশে আজিম নিচে কি দিবেন? ছায়া দান করবেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কারণে এই 7 শ্রেণীর লোকদের কথা বললাম। আমার জীবনে, আপনার জীবনে এই 7 শ্রেণীর লোকের কাতারে পড়তে হবে কিনা বলেন? অবশ্যই পড়তে পারলাম, আমাদের কবুল করে সব বলে আমিন। সংক্ষিপ্ত একটা হাদিস বলে শেষ করে দিব। সে হাদিসটা হলো, আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা তো এতক্ষণ আলোচনা করেছি আমাদের নিয়ে, এখন মা বোনদের নিয়ে একটা হাদিস, ছোট একটা হাদিস শেষ করে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোনো মেয়ে মানুষ, কোনো মহিলারা যদি 4টি আমল করে, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। কয়টি আমল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল মারওয়াতু ইজা সাল্লাত খামসাহা, কোনো মেয়ে মানুষ, কোনো কন্যা মানুষ, মহিলারা কয়টি আমল করলে জান্নাত পাবে বলেন? কয়টি আমল? 1 নম্বরে আল মারওয়াতু ইজা সাল্লাত খামসাহা, কোনো মানুষ যদি, কোনো মহিলা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া সাল্লাত শাহরাহা, রমজান মাস আসলে যদি রোজা রাখে, ওয়া ইয়াতাআদ্দা আলাহা, এবং স্বামীর যদি এতাআত করে, স্বামীর অনুগত করে, স্বামীর কথা মতো চলতে পারে, ওয়া হাফিজাত খুরুজাহা, এবং নিজের লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারে, এই 4টি আমল যদি কোনো মহিলা করে, আল্লাহ রাসূল বলতেছেন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমি আল্লাহ রাসূল বলতেছি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রমজান মাস আসলে মহিলাদের জন্য এত আমল নাই, 4টি আমল। রমজান মাস আসলে কি করা? রোজা রাখা না, 5 ওয়াক্ত নামাজ আদায় করা 1 নম্বরে। হ্যাঁ, 2 নম্বরে কি করা? রমজান মাসে রোজা রাখা, স্বামীর এতাআত করা, স্বামীর অনুগত করা, আর নিজের লজ্জাস্থান, চরিত্র নিজেকে পর্দায় রেখে নিজেকে হেফাজত করা। এই 4টি আমল কোনো মেয়ে যদি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, সবাই বলে আমিন।